হ্যালো,
কি করছো তুমি তিথি?
এই তো তোমার ভাইয়ের জন্য ব্রেকফাস্ট তৈরি করছিলাম।
বলছি, তুমি জানো তো আজকে অফিসে মিটিং আছে?
হ্যাঁ জানি তো।
রুদ্রিক জানে?
হ্যাঁ জানে।
ও ওকে, তোমরা তাহলে ওখানে এনজয় করো। আর তোমাকে একটা নিউজ দেওয়ার আছে তিথি, তোমাদের দুজনের জন্য তোমার মাদার ইন ল হানিমুন প্যাকেজের বন্দোবস্ত করেছে।
কবে জার্নি?
আজকেই জার্নি, ইভিনিংয়ে।
আজকে ইভিনিং এর জার্নি কোথায়?
পুরো ইউরোপ ট্যুর তিথি।
রাতের ফ্লাইটে মুম্বাই।
হ্যাঁ, একদম স্ট্রেট ইউরোপ। এটা কিন্তু হপিং ফ্লাইট।
তুমি কি করবে তিথি?
আমি ব্যানার্জি বাড়ির বউ, আর ব্যানার্জি বাড়ি এমন একটা প্রজেক্টে হাত দিয়েছেন যেটা এর আগে কখনো তারা করেননি। এটাই সবচেয়ে বড় প্রজেক্ট যদি আমি ভুল না করে থাকি। আর সেই প্রজেক্টের দায়িত্ব দেওয়া আছে রুদ্রিক ব্যানার্জিকে। তাই রুদ্রিক ব্যানার্জি সেই মিটিংয়ে যাবে, আর দরকার হলে আমিও যাব। আপাতত হানিমুন ক্যান্সেল। আর হ্যাঁ, আমার বিদেশ যাওয়ার কোনো দরকার নেই। মাসিমাকে বলো আমার দীপুদা হলেই যথেষ্ট।
দীপুদা মানে?
আরে দীপুদা কে? What is দীপুদা?
আরে আবার দীপুদাটা কে রে? এ আবার কোন দাদা এলো?
ও বলছে ইউরোপ যাবে না, ওর ওই দীপুদা হলেই যথেষ্ট। তিথি, দীপুদা মানে?
দীঘা, পুরী, দার্জিলিং, আমাদের মধ্যবিত্তদের ইউরোপ, তাই না?
জবাব নেই তিথি, তোমার জবাব নেই।
এই কি হলো?
মম, আমি তোমার কথা ওকে বলে দিয়েছি।
কি?
ও বলল দীপুদা মানে দীঘা, পুরী, দার্জিলিং, মধ্যবিত্তদের কাছে ওটাই ইউরোপ। কি তাই তো তিথি? আমি তাহলে শার্প 2 o'clock, দুপুর 2টো তোমাদের অফিসে দেখতে চাই।
আচ্ছা ঠিক আছে।
কি বললো?
যা এক্সপেক্ট করছিলাম সেটাই বললো।
কি?
এই যে তিথির কাছে অনেক ইম্পর্টেন্ট এই প্রজেক্টটা, দেন ওই হানিমুন। রুদ্রিকও থাকবে, তিথিও থাকবে ওখানে।
চলো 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 পাল্টাই।